একটা সেন্টেন্সে জিরান্ড কতভাবে ব্যবহার হতে পারে এবং কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার হতে পারে সেটাই আজকে দেখব। He spent the afternoon in playing cards. ঠিক আছে, এখানে বলা হয়েছে এই যে প্লেয়িংটা আছে এটা কোন পার্টস অফ স্পিচ কিংবা এই প্লেয়িংটা কী। তো এই প্লেয়িংটাকে আমরা কি বলতে পারি সেটা আমরা এই যদি ব্যাখ্যাটাকে একটু বিশ্লেষণ করি তাহলে সহজে বুঝতে পারবো। তা এখানে আমরা সহজে একটা নিয়ম জানি যে ভার্বের সাথে আইএনজি যোগ করলে কিন্তু আমরা সেটাকে কি বলি, জিরান্ড বলি। কিন্তু এবার আরও একটা কথা আছে, ভার্বের সাথে আইএনজি যোগ করলে শুধুমাত্র জিরান্ড হবে না, এটা ক্ষেত্র বিশেষ বসলেও আমরা জিরান্ড বলবো। যেমন কি কি হিসেবে বসতে পারে তার রূপ কিন্তু এখানে দেওয়া আছে। যেমন ভার্বের সাবজেক্ট রূপে, যদি কোনো ভার্বের সাবজেক্ট রূপে জিরান্ড ব্যবহৃত হয় ভার্ব প্লাস আইএনজি, তখন তাকে আমরা কি বলতে পারি, জিরান্ড। তারপরে আরেকটা রূপ আছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট রূপে। ট্রানজিটিভ ভার্ব বলতে কোনটা বোঝাচ্ছে এখানে, লাইক। এই লাইকটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। এই ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে কি বসেছে, এই যে রিডিং, তাহলে ভার্ব প্লাস আইএনজি, এটাকেও আমরা কি বলবো, জিরান্ড। তারপরে আর কীভাবে বসতে পারে জিরান্ড, মানে জিরান্ড আর কীভাবে আমরা চিনতে পারি, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে। যদি কোনো I am tired of writing, এই যে রাইটিংয়ের আগে, এই যে রাইটিংয়ের আগে একটা অফ আছে, এটা কিন্তু প্রিপোজিশন, আর এই প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে যে রূপটা পেয়েছি ভার্ব প্লাস আইএনজি, এটাও কিন্তু একটা জিরান্ড। তারপর আরেকটা আছে ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে, ওয়াকিং is praying, এই যে ভার্বটা আছে ইজ, ইজের কমপ্লিমেন্ট হিসেবে কিন্তু আমরা প্রেয়িংটা পেয়েছি, যেটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, জিরান্ডের কাজ করেছে। কম্পাউন্ড নাউনের অংশরূপে, কম্পাউন্ড নাউন কোনগুলোরে বোঝাচ্ছে, যেমন this is my sleeping room, একটা নাউন, স্লিপিং রুম একটা নাউন। তাহলে কম্পাউন্ড নাউনের অংশরূপেও কিন্তু আমরা কি পেতে পারি, এই যে ভার্ব প্লাস আইএনজি, এটাও কিন্তু একটা জিরান্ড। তাহলে জিরান্ড যে বহুরূপী হয় এক দুই তিন চার পাঁচ প্রকার, সেটা কিন্তু এই এক্সাম্পলটা যদি সঠিকভাবে বিশ্লেষণ করা হয় এবং যদি এই এক্সাম্পলটা সঠিকভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু এটা সহজেই জিরান্ড, মানে সহজেই জিরান্ডকে আপনারা খুঁজে পেতে পারবেন আর কি। ঠিক আছে, তো এই এক্সাম্পলটা একটু সুন্দর করে জাস্টিফাই করবেন এবং যদি কথা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। So thank you very much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন।